একদিন বিকালে মন্টুন খেলতে বের হলো মাঠে। তার চোখে ছিল কৌতূহল। সে দেখতে পেল একটা ছোট সাদা খরগোশ ঝোপের পাশে লুকিয়ে আছে। খরগোশটা যেন কিছু খুঁজছিল। মন্টুন কাছে গিয়ে খরগোশটাকে জিজ্ঞাসা করল, তুমি কি খুঁজছ? খরগোশটা বলল, আমার প্রিয় গাজরটা হারিয়ে গেছে। মন্টুন বলল, চিন্তা করো না, আমি তোমার গাজর খুঁজে দেব। চলো আমরা একসাথে খুঁজি। এই বলে খরগোশটিকে কোলে তুলে নিল। তারপর দুজনে মিলে গাছের নিচে, পাথরের পাশে খোঁজ করতে থাকে। অবশেষে এক গর্তে তারা খুঁজে পায় গাজর। খরগোশ খুশিতে লাফিয়ে উঠল। খরগোশ খুশি হয়ে মন্টুনকে জড়িয়ে ধরল। দুজনে বন্ধু হয়ে যায়। সেই দিন থেকে মন্টুন আর খরগোশ হয়ে গেল পাকা বন্ধু।